আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম নতুন একটি ভিডিওতে। আজকে আমরা হাজির হয়েছি এই সাপ্তাহিক বিজ্ঞাপনে, হাজারো বেকারদের জনপ্রিয় একটি সংবাদপত্র। তো আজকে আমরা দেখে নেই এই কি কি পদে আবেদন রয়েছে। চাকরির বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে ১৭জানুয়ারি ২০২৫ খ্রিস্টাব্দে। শুরুতে বাংলাদেশ ব্যাংকের চাকরি, পদসংখ্যা হচ্ছে ৯৯৭ জন, অর্থাৎ সমন্বিত ব্যাংকের অ্যাপ্লাই। আবেদন শেষ হবে ২০ জানুয়ারি। তারপর হচ্ছে Post Master General পূর্বাঞ্চল, পদসংখ্যা হচ্ছে ৫২৪ জন, তারিখ হচ্ছে ১/১/২০২৫ তারিখে। এই ক্ষেত্রে পোস্টম্যান হিসেবে ১৯০ জন, স্টাম্প ভেন্ডার ৩ জন, ওয়্যারম্যান ১ জন, আর্ম গার্ড ৫ জন হিসেবে নেওয়া হবে। এছাড়া অফিস সহায়ক ২৩ জন, গার্ডেনার ৫ জন, পরিচ্ছন্নতা কর্মী ১১ জন, বার্তাবাহক ২ জন, রানার ১৩১ জন, বোটম্যান ৩ জন, নিরাপত্তা প্রহরী হচ্ছে ২৭ জন। তারপর হচ্ছে বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড, পদসংখ্যা হচ্ছে ৭৬৪ জন। পদের নাম হচ্ছে শিক্ষানবিশ লাইনম্যান, অর্থাৎ লাইনম্যান হিসেবে নিয়োগ দেওয়া হবে ৬৬৪ জন। তারপর হচ্ছে Post Master General Uttoranchol, পদসংখ্যা হচ্ছে ৩৬৯ জন। এই ক্ষেত্রে ৬০ মুদ্রাক্ষরিকের জন্য নেওয়া হবে একজন, উচ্চমান সহকারী ৭ জন, কেশিয়ার একজন, কম্পিউটার ফার্মাসিস্ট একজন, পোস্টাল অপারেটর ১২৬ জন, অফিস সহকারী ৮ জন। মোট ৩৬৯ জন নেওয়া হবে। তারপর হচ্ছে সরকারি কর্মচারী হাসপাতাল, পদসংখ্যা হচ্ছে ১৯১ জন। পদের নাম হচ্ছে ডায়েটিশিয়ান ৩ জন, স্বাস্থ্য শিক্ষাবিদ ৫ জন, অ্যানথেটিস্ট ২ জন, অর্থোটিস্ট ২ জন, অডিওলজিস্ট ২ জন, ফিজিওথেরাপিস্ট ১০ জন। এছাড়া হচ্ছে অকুপেশনাল ৪ জন, স্পিচ অ্যান্ড ল্যাঙ্গুয়েজ হচ্ছে ২ জন, ডে কেয়ার অফিসার ২ জন, বর্জ্য ব্যবস্থাপনা সুপারভাইজার ৩ জন, ইউপিএস টেকনিশিয়ান ৫ জন, সহকারী লাইব্রেরিয়ান ১ জন, পরিবার কল্যাণ ৫ জন, ওটি টেকনিশিয়ান ১২ জন। তারপর হচ্ছে ইউনিয়ন স্বাস্থ্য কেন্দ্রে চাকরি, মোট পদসংখ্যা হচ্ছে ১৬২৬ জন। পদের নাম হচ্ছে শিক্ষাগত যোগ্যতা বেতন, উপজেলায় ১৫০ জন, বিএ বা সমমান পাস থাকতে হবে, বেতন ৪০,০০০। ইউনিট অফিসার ১৭২ জন, পরিবার পরিকল্পনা পরিদর্শন কমিউনিটি ১৯৮ জন, ম্যানেজার। তারপর হচ্ছে কর্মসূচি সংগঠন ১৮০ জন, অফিস সহকারী ২১৮ জন। তারপর হচ্ছে বাংলাদেশ ডাক বিভাগ, পদসংখ্যা হচ্ছে ২২১ জন, ৬০ মুদ্রাক্ষরিক ৪ জন, উচ্চমান সহকারী ১১ জন, কেশিয়ার ১ জন, টেকনিশিয়ান ১ জন, কম্পিউটার ফার্মাসিস্ট ১ জন, ড্রাফটম্যান ২ জন, ড্রাইভার ১ জন, ড্রাইভার হালকা হচ্ছে ৫ জন, মোট হচ্ছে ২২১ জনকে নেওয়া হবে।
তারপর হচ্ছে গ্রামীণ 4G নেটওয়ার্কে নিয়োগ, মোট পদসংখ্যা হচ্ছে 9 জন। পদের নাম হচ্ছে এরিয়া ম্যানেজার 100 জন, বিএনই জেলা 108 জন, বেতন হচ্ছে 42,000। অডিট অফিসার হিসেবে নেওয়া হবে 180 জন, এইচএসসি পাশের 35,000 বেতন। ইনচার্জ অফিসার, টাওয়ার সুপারভাইজার বা ড্রাইভার 170 জন নেওয়া হবে। এই ক্ষেত্রে আবেদন করা হবে অবশ্য ইমেইলের মাধ্যমে। তারপর হচ্ছে জেলা প্রশাসক ময়মনসিংহ, পদসংখ্যা হচ্ছে 13 জন, কম্পিউটার অপারেটর একজন, লাইব্রেরি সহকারী একজন, হিসাব সহকারী 4 জন, সার্টিফিকেট সহকারী 5 জন এবং হচ্ছে বেঞ্চ সহকারী 2 জন। আবেদনের শর্তাবলী হচ্ছে অবশ্যই ময়মনসিংহ বিভাগের নাগরিক হতে হবে। তারপর হচ্ছে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট টাঙ্গাইল, পদসংখ্যা 11 জন। এই ক্ষেত্রে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার একজন, রেকর্ড সহকারী একজন, জুডিশিয়াল পেশকার একজন, স্টোর কিপার একজন। তারপর হচ্ছে পটুয়াখালী মেডিকেল কলেজে পদসংখ্যা হচ্ছে 16 জন, মেডিকেল টেকনোলজিস্ট হিসেবে নেওয়া হবে একজন, মেডিকেল টেকনোলজিস্ট 5 জন, মেডিকেল টেকনোলজিস্ট 5 জন, সার্টিফিকার কাম কম্পিউটার একজন, হিসাবরক্ষক একজন, পরিসংখ্যানবিদ একজন, সহকারী লাইব্রেরিয়ান একজন এবং হচ্ছে অফিস সহকারী একজন নেওয়া হবে। তারপর হচ্ছে ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ে 9 জন নিয়োগ দেওয়া হবে। ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের উচ্চমান সহকারী একজন, অফিস সহকারী কম্পিউটার অপারেটর 4 জন, বার্তা বাহক মেসেঞ্জার অর্থাৎ একজন, অফিস সহায়ক 2 জন, পরিচ্ছন্নতা কর্মী একজন। তারপর হচ্ছে বিএসএমআর মেরিটাইম ইউনিভার্সিটি, পদসংখ্যা হচ্ছে 14 জন, সেকশন অফিসার একজন, পাবলিক রিলেশন অফিসার একজন, প্রোটোকল অফিসার একজন, উপসহকারী প্রকৌশলী সিভিল থেকে নেওয়া হবে একজন, হিসাব সহকারী একজন, সহকারী অডিটর একজন, অফিস সহকারী কাম ডাটা প্রসেসর 5 জন, ইলেকট্রিশিয়ান একজন, অফিস সহায়ক একজন। তারপর হচ্ছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের পদসংখ্যা হচ্ছে 21 জন, অধ্যাপক নেওয়া হবে ভূমি ব্যবস্থাপনা আইন বিভাগে একজন, সহযোগী অধ্যাপক নেওয়া হবে সমাজবিজ্ঞানে একজন। এছাড়াও সহকারী অধ্যাপক শিক্ষা গবেষণা ইনস্টিটিউট, পরিসংখ্যান বিভাগ, কম্পিউটার সায়েন্স অ্যান্ড টেকনোলজি বিভাগ, মাইক্রোবায়োলজি, জেনেটিক্স ইঞ্জিনিয়ারিং বায়োটেকনোলজি বিভাগে মোট 6 জন নিয়োগ দেওয়া হবে। প্রভাষক ইতিহাস বিভাগ 3 জন, ইসলামী ইতিহাস ও সংস্কৃতি বিভাগ, দর্শন বিভাগ 3 জন, অ্যাকাউন্টিং অ্যান্ড ইনফরমেশন সিস্টেমস বিভাগ, অর্থনীতি বিভাগ 3 জন, ভূগোল ও পরিবেশ বিভাগ একজন, অর্থাৎ মোট 13 জনকে নিয়োগ দেওয়া হবে। তারপর হচ্ছে সর্বশেষ চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ, পদসংখ্যা হচ্ছে 10 জন। বিশেষজ্ঞ দত্ত হিসেবে নেওয়া হবে একজন, বিশেষজ্ঞ চক্ষু হিসেবে নেওয়া হবে একজন।
অর্থাৎ এমবিবিএস ডাক্তার বিশেষজ্ঞ একজন, বিশেষজ্ঞ চক্ষু বিশেষজ্ঞ একজন, রেডিওলজিস্ট একজন এবং জুনিয়র স্টাফ নার্স নিয়োগ দেওয়া হবে 7 জন। এক্ষেত্রে এসএসসি সহ মেডিকেল কলেজ হাসপাতালে পিউপিলস নার্সিংয়ে 2 বছরের কোর্স সম্পন্ন থাকতে হইবে। তো ধন্যবাদ আপনাদের সবাইকে সাথে থাকার জন্য।